আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো সুস্থ আছে। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। Guys, welcome back to our channel. আবার এসে গেছি নতুন একটা রান্নার রেসিপি নিয়ে। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। তাহলে বন্ধুরা একেবারেই স্কিপ করবে না, শুরুতে একটা লাইক দিয়ে কিন্তু ভিডিওটা দেখা শুরু করবে। আর যেসব বন্ধুরা আমার ভিডিওটা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছো সেসব বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখো বন্ধুরা, অনেক কষ্ট করে কিন্তু ভিডিও বানাতে হয়, একটা লাইক কিংবা সাবস্ক্রাইব কিংবা কমেন্ট করলে কিন্তু ভীষণই খুশি লাগে। আজকে আমি কি রান্না করছি দেখে নাও বন্ধুরা। আমি প্রথমে কড়াইতে কিছু ট্যাংরা ভেজে নিলাম। ট্যাংরাগুলো আমি সুন্দর করে ভেজে নিয়েছি। এখন আমি আবারও একটা কড়াই বসিয়ে দিলাম আর এক সাইডে কিন্তু ভাত চাপিয়ে দিয়েছি। এখন আমি পরিমাণ মতো দিয়ে দিলাম তেল, দিয়ে দেবো শুকনো লঙ্কা দুটো, আর দিয়ে দেবো কিছু পেঁয়াজ কুচি। পরে দিয়ে দিচ্ছি কিন্তু কিছু বাটা মশলা। এখানে কিন্তু আমি আজকে বানিয়ে দেখাবো একেবারে তাজা তাজা জ্যান্ত ট্যাংরা দিয়ে সজনে ডাঁটা আলুর ঝোল। খুব সুন্দর টাটকা একেবারে গাছের ডাঁটা বন্ধুরা, দাদা বাড়ি থেকে এনেছিলাম, সেগুলো এখন আমি রান্না বানিয়ে নেব। এখন আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ দিয়ে এখন আমি কিছুক্ষণ কষাতে থাকবো। আরও একটা রেসিপি এর সাথে আছে বন্ধুরা, দুভাগে সবজি বানাবো আর একটা থাকবে সুন্দর টাটকা চিংড়ি দিয়ে উচ্ছে ভাজা। পরপর আমি দুটো রেসিপি শেয়ার করছি, তাহলে একেবারেই দেখতে থাকো। আমরা মেয়েরা আমাদের কিন্তু সব সময় বেশিরভাগ সময়টা কিন্তু রান্নাঘরেই কেটে যায়। আর সেই রান্নায় ঘরে যদি সুন্দর সুন্দর নতুন নতুন রান্নার রেসিপি হয় তাহলে কিন্তু ভালোই লাগে। একেবারে বিয়ের প্রথম থেকে কিন্তু শেষ পর্যন্ত যতদিন আমরা আমাদের বাড়িতে বা শ্বশুর বাড়িতে থাকি আমাদের কিন্তু রান্না বান্না করেই কাটাতে হয়। একেবারে মাটির উনানে আমি কিন্তু প্রতিদিনের রান্নাটা করে থাকি, আর সেজন্যই কিন্তু টেস্টটা খুবই ভালো লাগে। এখন কিন্তু প্রচুর গরম পড়ছে, রান্না করতে কিন্তু ভীষণ কষ্ট হয় বন্ধুরা, একেবারেই ভীষণই রৌদ্রোর তাপ, তাতে আবার উনানের পাশে বসে রান্না করা খুবই কষ্টকর। কিন্তু বর্ষা শীতকালে কিন্তু রান্না করতে হেব্বি মজা লাগে। সুন্দর করে আমি আলু সজনে ডাঁটাটা কষে নিয়ে এখন পরিমাণ মতো ঝোল দিয়ে দিচ্ছি। আর এতে কিন্তু বন্ধুরা বলতে ভুলে গেছি, দুটো কিন্তু টমেটো দিয়েছিলাম। এখন ঝোলটা ফুটে গেলে কিন্তু আমি সুন্দর করে ভেজে রাখা লাল লাল ট্যাংরাগুলো দিয়ে দিচ্ছি। ট্যাংরাগুলো দিয়ে আমি কিন্তু একটু ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এভাবেই কিন্তু আমি আজকে ট্যাংরা আর সজনে ডাঁটার ঝোলটা বানিয়ে ফেলবো। আর ভাতটা আমি এখন নামিয়ে নিয়ে কিন্তু ও সাইডে আমি সুন্দর টাটকা চিংড়ি দিয়ে উচ্ছে আলু ভাজাটা বানিয়ে নেব, সেগুলোই তোমরা দেখতে থাকো। এভাবেই রান্নাটা আমি আস্তে আস্তে শেষ করে দেব। আবারও কিন্তু দেখা হচ্ছে একটা নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা খুব ভালো সুস্থ থেকো।
দেখো বন্ধুরা, তেলের মধ্যে আমি কিছু চিংড়ি দিয়ে দিলাম। চিংড়িটা একটু ভাজা ভাজা করে নেব। তারপরে কিন্তু আমি সুন্দর ঝুরি ঝুরি করে কাটা কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দেবো কুচিয়ে রাখা সুন্দর টাটকা উচ্ছেগুলো। এই দুটো মিলিয়ে মিশিয়ে আমি সুন্দর করে ভাজা করে নেব। আর চিংড়ি দিলে তো কোনো কথা হবে না, টেস্টটা দ্বিগুণ হবে। দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম খুব অল্প পরিমাণে হলুদের গুঁড়ো। এখন আমি সুন্দর করে এটা ভেজে নেব। আর ও সাইডে কিন্তু আমার টমেটো আর সজনে ডাঁটার ঝোলটাও রেডি হয়ে যাচ্ছে। যদি কিছু ভালো লেগে থাকে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো। টাটকা সজনে ডাঁটার ঝোল আমার রেডি, উচ্ছে আলু ভাজা রেডি। আল্লাহ হাফেজ।